আসসালামু আলাইকুম ভাই।
ওয়ালাইকুম আসসালাম। আসসালামু আলাইকুম ভাই।
ওয়ালাইকুম সালাম, কেমন আছেন ভাই?
এই তো আলহামদুলিল্লাহ ভালো, আপনি কেমন আছেন ভাই?
আছি আলহামদুলিল্লাহ। আপনি পরিচয়টা দেন একটু।
আমার নাম রাকিবুল হাওলাদার, আমার দেশের বাড়ি মাদারীপুর। এখানে কুয়েতে আসছি দুই বছর হয়েছে আর কি।
আপনি কি কাজ করেন, কি বিষয়ে আসছেন প্রথম, বা এখন কি করেন, আপনার ফিউচার প্ল্যানটা একটু বলেন।
মানে আসছি হলো দুই বছর হয়েছে, কুয়েত অয়েল অ্যান্ড ওসিপ কোম্পানিতে আসছি।
হুম, এখন আপনার সুযোগ সুবিধা কেমন?
হ্যাঁ, এখন কুয়েতে যখন ওই যে অয়েল অ্যান্ড ওসিপে ছিলাম আগে, তখন সুযোগ সুবিধা তখন তো ভালো আসলো না আর কি।
হুম,
প্রথম এক বছর আসছিলাম, কোম্পানি টাকা দেওয়া যাচ্ছে তিনশো ষাট টাকা। পরবর্তীতে আবার ছয় মাস কাজ করছি, পরে আবার কোম্পানি টাকা চাইছে এক হাজারের মতন, তো বাংলায় প্রায় চার লাখের মতো, ওটা তো জানেনই।
হুম,
তো পরবর্তীতে আমি অন্য কোম্পানিতে হাউল হয়ে গেছি আর কি।
এখন নতুন করে হাউল হয়েছেন, মানে আপনি এখন যে যে একটা কানুন দিছে আহালি সন, আপনি কি আহালি সন হইছেন না এমনি আকু দিয়ে আছেন?
এখন নতুন করে হাউল হয়ে গেছি। না না, আহলি শোন হইতে পারি না আর কি, আমাদের কোম্পানির কন্ট্যাক্ট ছিল তো, তাই আহলি হইতে পারি না আর কি।
হুম, মানে আকু দিয়ে আছেন এখন।
আকতে আছি, অন্য কোম্পানিতে গেছি গা।
তো আপনি কি কাজ করেন ওই কোম্পানিতে?
ওই কোম্পানিতে হইলো পাইপ ফিল্টারের কাজ।
পাইপ ফিল্টারের কাজ।
হ্যাঁ,
আচ্ছা, পাইপ ফিল্টারের কাজের সুযোগ সুবিধাটা কেমন? বাংলাদেশ থেকে যারা নতুন আসে তাদের উদ্দেশ্য বলেন আপনার, মানে
বাংলাদেশ থেকে পাইপ ফিল্টারের কাজে আসলে ভালো হবে, মানে প্রথম হেল্পারে আসতে হবে, যদি কাজ জানা থাকে তার তার জন্য ভালো হবে আর কি। সে আসলে না, এখানে নতুন আমি হেল্পার হিসাবে
আপনি কি আপনি কি কাজ শিখে আসছেন না এখানে এসে কাজ শিখছেন?
আপনি পুরা ডিটেল দিয়ে আপনি মানে সম্পূর্ণ কথাটা বলেন আর কি।
ঢুকছি। বাংলাদেশ থেকে যদি সরাসরি ভিসা দেয়, মানে কোম্পানিতে আসে, এসব মানে পাইপলাইনের কোম্পানি যদি ভিসায় আসে তাহলে ভালোই হবে, খারাপ হবে না আর কি।
আর আপনি তো এখানে গেছেন, এখানে আপনার কিরকম স্যালারি পড়ে যারা নতুন অবস্থা যায়, আর পুরান হলে কেমন স্যালারি পড়ে?
নতুন অবস্থায় আপনার এদেশি আর কি একশো টাকা দিবে হেল্পার হিসাবে ঢুকলে আর কি।
হ্যাঁ, হেল্পার হিসেবে হুম,
আর যদি কাজ জানা থাকে পুরা, তাহলে মনে করবেন আড়াইশো দিনারের মতন পড়বে।
আড়াইশো দিনের। আর বছর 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 কি স্যালারি বাড়ে?
হ্যাঁ, আড়াইশো দিনার তিনশো দিনার। বছরে স্যালারি চার বছর পর পর স্যালারি বাড়বে।
আর এমনি বছরে বাৎসরিক ছুটি আছে কিরকম ছুটি?
হ্যাঁ, প্রত্যেক বছর এক এক মাসে ছুটি আছে।
প্রতি বছর এক মাসের ছুটি।
হ্যাঁ,
যে আপনি যে টিকিটটা পান এটা কি আপনি নিজে কাটতে হয় না কোম্পানি দেয়?
না কোম্পানি কাটতে দিবে, বেতনও কোম্পানি দিবে, দুই মাসের বেতন দিয়ে দিবে।
কোম্পানি সব কিছু দেয়। এই যে আপনি ছুটিতে থাকবেন, এই বেতনটা দিবে আপনার?
হ্যাঁ, এই বেতন দিয়ে দিবে।
এটা তো মাশাআল্লাহ খুব ভালো কোম্পানিতে গেছেন।
আলহামদুলিল্লাহ এখন হাউল হয়ে গেছে, এখন আলহামদুলিল্লাহ আছি ভালোই।
এরকম মনে করেন শতের ভিতরে কতজন এরকম করতে পারে কুয়েতের ভিতরে যারা আছে আর কি, মানে আমরা তো অনেকের ইন্টারভিউ নেই, এরকম সুযোগ সুবিধা সবাই পায় না, হাতে গোনা কিছু মানুষ পায় আর কি।
হুম, মানে আল্লাহ কারিম, সবার ভাগ্যে তার হয় না আর কি,
ওইটাই আর কি,
আর দেশ থেকে যারা ফাইভ যারা কাজে আসে তারা কি মানে সরাসরি কোম্পানিতে আসতে হবে না বাইরে কোম্পানিতে এসে কাজ করতে পারবে?
ওইটাই আর কি। না, বাইরের কোম্পানি এসে ওইসব কাজ করতে পারবে না, কারণ ওই তো অবৈধ আর কি। এটা আপনি কোম্পানিতে নিবেন না, আপনারে সরাসরি আসতে হবে।
সরাসরি কোম্পানিতে আসতে হবে। ও কোম্পানিতে বিষয় হয়নি বাংলাদেশে।
এটা শিওর বলতে পারলাম না। আমাদের কোম্পানিতে দুই হাজার সালের আগে লোক নিছিল আর কি, এখন বর্তমানে হাউস ছাড়া লোক নেয় না।
মানে হাউল করে নেয় দেয়, মানে যে আগে অভিজ্ঞতা আছে, ভাষা জানে এমন লোক নেয় নাকি, মানে ভিসা হয় না আর কি।
হ্যাঁ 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 জি জি এই জি
আর অন্য দেশ ভিসা হয়, মানে বাংলাদেশে ভিসা হয় না,
বাংলাদেশের ভিসা আপাতত বন্ধ আছে ওই কোম্পানিতে।
এটাই আর কি, মানে এটাই জানতে চাইছি।
এমনি ক্লিন কোম্পানি আছে অ্যাভেলেবেল, ওইসব আছে।
আর আপনি যে কোম্পানি ছিলেন ওই কোম্পানি কেমন ছিল, ভালো ছিল না খারাপ ছিল?
ওই কোম্পানি ভালো ছিল না ভাই, খারাপই ছিল।
ওই খারাপই ছিল।
আমি এক বছর আসার পর প্রায় বাংলাদেশে দেড় লাখ টাকা দিছি, ছয় মাস যাওয়ার পরে আবার আমার কোম্পানি বলতেছে এক হাজার টাকা দেন নাহলে দেশে জায়গা। পরে ওই যে এম্বাসির জানাই জন্য পরে আর কি হাউল নিছি।
তো যারা নতুন আসতে চায় মানে কোম্পানিতে, মানে বুঝে শুনে আসার জন্য একটু কিছু বলবেন?
কোম্পানিতে না আসাই ভালো আমার মতে, না আসাই ভালো।
না আসাই ভালো। কিভাবে আসলে ভালো হবে?
যদি কাজ জানা থাকে কুয়েতে, যে কোনো কাজ জানা থাকে তাহলে আসলে ভালো হবে।
হুম মানে কি কি কাজ এই দুই হাজার পঁচিশ সালে কোন কাজে চাহিদাটা বেশি?
টেইলারের কাজ আছে, তারপর আপনার ওই গাড়ি ওয়ার্কশপে যে যে মেকানিক্যাল যেগুলো কাজ আছে বা ব্যাংকের বিষয় যেগুলো আইবো ব্যাংকের ওইগুলো হয়তো ভালো হবে।
হুম মেকানিক্যাল ইলেকট্রিক্যাল, ওইগুলো তো মনে করেন যাদের সার্টিফিকেট আছে, পড়াশোনা জানা, তারা আসতে হবে।
পড়ালেখা আছে, সার্টিফিকেট আছে, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
আর যারা হাতের কাজ জানে, হাতের কাজ দুই হাজার পঁচিশ সালে কোন কাজটা চাহিদা বেশি?
বর্তমানে চাহিদা আছে হলো আপনার মেকানিকের মধ্যে ওই যে গাড়ির মেকানিকের মধ্যে চাহিদা আছে সবচেয়ে বেশি ভালো,
গাড়ি মেকানিক বলছেন, টেলারি কাজ বলছেন, ঠিক আছে। আর অন্যান্য কোনো মানে হাতের কাজ সবগুলাতে মোটামুটি চাহিদা ভালো আছে, মানে হাতের কাজ জানা থাকলে ভালো।
সবগুলোই মোটামুটি চাহিদা আছে। কুয়েতে কাজ জানা থাকলে টাকা আছে
সে যে বিষয়ে আসুক, হ্যাঁ।
আর যাক, আর আপনি যে কথাগুলো বলছেন কতটুকু সত্য?
একশো পার্সেন্ট সত্য আমি যেগুলো বলছি।
তাই। আর আমরা যে লোকেশনটা আছি একটু বলতে পারবেন কোন জায়গায় আছি?
হ্যাঁ, এখানে আছি পরানিয়া চার চার নম্বর কাতা, পরানিয়া মসজিদের সামনে ফরানিয়া পার্কে।
চার নম্বর কথা, মসজিদে, মসজিদের সামনে। যাক, আপনার মূল্যবান সময় দেওয়ার জন্য অসংখ্য ধন্যবাদ। ভালোবাসা অবিরাম, সাপোর্ট চাই অল টাইম। আর যাদের ভালো লাগে ইনশাল্লাহ আমাদের ভিডিওটা শেয়ার করবেন, সাবস্ক্রাইব করবেন, পাশে থাকবেন। আর আমরা যে ধরনের ভিডিও বানাই, আমরা তো রিভিউ নেই মানুষের থেকে, সবাই থেকে পাবলিকলি রিভিউ নেই। আমাদের ভিডিওগুলো কেমন লাগে আপনারা মন্তব্য করবেন, আর আপনাদের সাপোর্ট পাইলে আমরা আরো উৎসাহী হব ভালো ভালো ভিডিও দেওয়ার জন্য। আর কিছু বলবেন ভাইয়া?
ইনশাল্লাহ ভাই, সবাই পেজটাকে ফলো করবেন, ইউটিউব চ্যানেল আছে তাই সাবস্ক্রাইব করে দিবেন।
আর আমাদের ইউটিউব চ্যানেল। অসংখ্য ধন্যবাদ ভাইয়া। ওকে, আল্লাহ হাফেজ।
আল্লাহ হাফেজ।